পশ্চিমবঙ্গের রাজ্য বাজেট একেবারে দরজায় কড়া নাড়ছে, আর লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর চোখ কিন্তু এখন শুধু একটাই দিকে, মহার্ঘ ভাতা বা ডিএ। তো এবারের বাজেটে কি তাদের এতদিনের দাবি পূরণ হবে? চলুন এই বহু প্রতীক্ষিত প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করা যাক। তো প্রশ্নটা এখন একটাই, তাই না? এই যে দোসরা ফেব্রুয়ারি রাজ্য বাজেট আসছে, তাতে কি মহার্ঘ ভাতা বাড়বে? রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী কিন্তু অধীর আগ্রহে এই একটা উত্তরের অপেক্ষায় বসে আছেন। কারণ বুঝতেই পারছেন, এই একটা ঘোষণাই রাজ্যের অর্থনীতি আর রাজনীতির গতিপথ ঠিক করে দিতে পারে। ইতিহাস কিন্তু একটা অন্য ইঙ্গিত দিচ্ছে। মানে আমরা যদি পেছনের পরিসংখ্যানগুলো দেখি, তাহলে একটা স্পষ্ট প্যাটার্ন চোখে পড়ে। রাজ্য সরকার সাধারণত বাজেটের সময়টাতেই ডিএ বাড়ানোর ঘোষণাটা করে। যেমন ধরুন, গত বছরেই বেড়েছিল তিন শতাংশ, তার আগেও চার শতাংশ বাড়ানোর রেকর্ড আছে। তাই স্বাভাবিকভাবেই এবারের বাজেট নিয়েও সবার প্রত্যাশা তুঙ্গে। আচ্ছা, এই মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? ব্যাপারটা খুব সহজ। বাজারে জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে চলার জন্য সরকারি কর্মীদের বেতনের সাথে এই অতিরিক্ত টাকাটা দেওয়া হয়। এর আসল উদ্দেশ্য হল তাদের কেনার ক্ষমতাটা যেন কমে না যায়। আর এইখানেই কিন্তু আসল সমস্যাটা একদম পরিষ্কার হয়ে যায়। রাজ্য আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর মধ্যে ফারাকটা একবার দেখুন তো। একদিকে রাজ্যের কর্মীরা পাচ্ছেন মাত্র আঠারো শতাংশ, আর অন্যদিকে কেন্দ্রের কর্মীরা পাচ্ছেন পুরো আটান্ন শতাংশ। ভাবা যায়? এই আকাশ পাতাল পার্থক্যটাই কিন্তু কর্মীদের ক্ষোভের মূল কারণ। এই ছবিটা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে সমস্যাটা শুধু ডিএর হারে নয়, এর শিকড় আরও গভীরে। এর মূল কারণটা হল পে কমিশনের পার্থক্য। দেখুন, রাজ্য সরকার এখনও চলছে ষষ্ঠ পে কমিশনের নিয়ম মেনে, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকার সপ্তম পে কমিশন পার করে এখন অষ্টম কমিশনের দিকে এগোচ্ছে। এই যে এত ক্ষোভ, এটা কিন্তু শুধু আলোচনার মধ্যে আটকে নেই, একেবারে রাস্তায় নেমে এসেছে। কর্মীদের অধিকার আদায়ের এই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ বলে একটি সংগঠন। আর তাদের লাগাতার আন্দোলনের ফলে বাজেট অধিবেশনের আগেও পরিস্থিতি বেশ উত্তপ্ত। আর তাদের দাবিগুলোও কিন্তু খুব পরিষ্কার। ওরা শুধু এবারের মতো ডিএ বাড়ানো হোক এটা চাইছেন না, বরং একটা স্থায়ী সমাধান চাইছেন। তাদের মূল দাবি হল কেন্দ্রীয় হারের সাথে সমান ডিএ দিতে হবে, আর যত বকেয়া আছে সব মিটিয়ে দিতে হবে। আর গল্পটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। এই যে বর্তমান ডিএ নিয়ে এত বিতর্ক, এর নিচে চাপা পড়ে আছে আরও পুরনো কিছু দাবি। পঞ্চম বেতন কমিশনের বকেয়া টাকা নিয়েও কর্মীদের মধ্যে একটা অসন্তোষ রয়েছে, যা এই পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এবার একটা বেশ চমকে দেওয়ার মতো তথ্য সামনে এসেছে। একটা আরটিআই রিপোর্ট বলছে যে এই ডিএ মামলা লড়তেই নাকি সরকারের খরচ হয়ে গেছে প্রায় পঁয়ষট্টি কোটি টাকা। মানে কর্মীদের দাবি মেটানোর বদলে এত বিপুল টাকা আইনি লড়াইয়ে খরচ হওয়ায় স্বাভাবিকভাবেই ক্ষোভ আরও বাড়ছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এই টাকাটা কি কর্মীদের বকেয়া মেটাতে কাজে লাগানো যেত না? সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল। বাজেট যখন প্রায় চলেই এসেছে, তখন একটাই প্রশ্ন সবার মনে ঘুরছে, রাজ্যের অর্থমন্ত্রীর ঝুলি থেকে কি শেষ পর্যন্ত কর্মীদের জন্য কোনো ভালো খবর বেরোবে? অপেক্ষা আর মাত্র কয়েক মুহূর্তের।